হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। তোমরা আমার চ্যানেলে দেখেছো অনেকগুলো handmeed মেশিনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তো তোমরা অনেকেই সেই ভিডিও দেখে মেশিন তোমরা নিয়েছো তার কাছ দিয়ে। তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দাদা আরেকটু ওয়াট বেশি মেশিনের ভিডিও আনো। তো আমি চলে এসেছি আজ সেই ভিডিও নেই, ওয়াট বেশি মেশিনের handmeed মেশিনের ভিডিও নিয়ে। আর তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো সে ফুল ডিটেলস amplifier দিয়েছে, কিন্তু একটা জিনিস মিস্টেক করে ফেলেছে, সেটা হচ্ছে তোমার হচ্ছে ট্রান্সফরমার। ট্রান্সফরমার কথাটা বলতে ভুলে গেছে। তো যাই হোক, যেহেতু তার ইউটিউব চ্যানেল নেই, সে ভিডিও বানিয়ে দেয়, এইটাই অনেক অনেক ব্যাপার। তোমরা যে গোল্ড ট্রান্সফরমারটা দেখতে পাবে, সেই গোল্ড ট্রান্সফরমারটার ভোল্টেজ হচ্ছে সাত জিরো ষাট ভোল্ট। আর তোমার হচ্ছে পুরো কপারের ট্রান্সফরমার ওইটা। আর তোমার হচ্ছে ট্রান্সফরমারটার ওয়েট হচ্ছে সাত কেজি সাতশোর মতো ওয়েট। তোমরা ভিডিওয়ে দেখতে পাবে, আমি স্ক্রিনশট দিয়ে দেবো কত ওয়েট। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি মেশিনটা নিতে চাও, অবশ্যই দাদার নাম্বার কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।
তো বন্ধুরা, আবার অনেকদিন বাদে একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এলাম, পিভিটি হাজার এক handmeed amplifier. তো সামনের মডিউলটা দেখে নাও কেমন কি হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা সিবি আছে, ভিউ আছে, এলইডি আছে, এটা অফ অন সুইচ। আর এখানে দেখতে পাচ্ছ টেম্পারেচারের ইন্ডিকেটার আছে, ওভারলোডের ইন্ডিকেটার আছে, এটা অন হলে অ্যাক্টিভ হলে ইন্ডিকেটার আছে। আর এখানে তো ভিউ মিটার আছে। আর এখানে মাস্টার ভলিউম, এটা হচ্ছে ওয়েট বেসের কাজ করবে, আর এটা মিট, আর এটা ট্রাভেল, আর এটা স্ট্রোকের কাজ করবে। তো ভেতরটা আবার দেখে নাও কেমন কি আছে। এটা কিন্তু একটা বারোশো ওয়াটের handmeed amplifier. তো এটা মনো amplifier, দুটো যদিও মডিউল হতে পারে, কিন্তু দুটো ভাগ করার কারণ হচ্ছে তো অ্যাম্পলিফায়ারটা যদি হিটিং বেশি না আসে তার জন্য দুটো মডিউল করে দেওয়া হয়েছে, কিন্তু এটা মনো amplifier. এখানে দেখতে পাচ্ছ এটা একটা ড্রাইভার বোর্ড, বারোশো ওয়াটের ড্রাইভার বোর্ড দেওয়া আছে। তো এতে কেউ চাইলে দেড় হাজার ওয়াটও করতে পারবে। তো এটা এখানে স্পিকার প্রোটেকশন সার্কিট দেওয়া আছে। আর এখানে দেখে নাও এই যে বোর্ডটা, এই বোর্ডটাকে বলে, দেখে নাও এই বোর্ডটাকে সফট শাটার বোর্ড বলে। আর এখানে প্রেসার বোর্ডের সার্কিট আছে, আর এখানে ভিউ মিটার সার্কিট আছে। আর এখানে দেখে নাও চারখানা দশ হাজার এমএফডি একশো ভোল্টের ক্যাপাসিটি দেওয়া আছে। এখানে দুটো হাই স্পিড চব্বিশ ভোল্টের ফ্যান দেওয়া আছে। তো পেছনটা দেখে নাও, এই সুইচটা লাগানোর কারণ আছে, তো দুটো কারণ আছে। ধরো কারুর আমার অ্যাম্পলিফায়ারের ধরো প্রেসার বোর্ডটা আছে, কারোর ধরো প্রেসার হচ্ছে না, তখন কি করবে, এই সুইচটা ওপর দিকে করে এই যে লাইন আউট আছে ওইখানটা ইন করতে হবে, তখন কিন্তু এই ইনটাই কাজ করবে না, বুঝলে? তো ধরো আমার অ্যাম্পলিফায়ারে যে প্রেসার বোর্ডটা দিয়েছি সেই প্রেসার বোর্ডটা যদি প্রেসার না হয় তখন কি করতে হবে, এই সুইচটা ওপর দিকে করে এইখানে লাইন আউট যে আছে এটা কিন্তু আউট নয়, এখানে ইন করতে হবে। আর যদি ধরো দেখা গেল যে আমার অ্যাম্পলিফায়ারের প্রেসার বোর্ড ঠিক আছে, তখন কি করবে, সুইচটা নিচের দিকে করে এই লাইন ইনে ইন করতে হবে। তো ফিনিশিংটা আবার ভেতরের থেকে ভালো করে দেখে নাও তো কেমন কি ফিনিশিং হয়েছে। তো চলো একটা ছোট্ট একটা স্পিকার দিয়ে একটু সাউন্ডটা চেক করে দেখি কেমন কি বাজছে। তো অন করছি অ্যাম্পলিফায়ারটা, দেখে নাও।
তো অন হয়ে গেছে। তো দেখে না বাজাচ্ছি, এই স্পিকারটা বাজছে, এই স্পিকারটা আট ইঞ্চি একশো পঁয়ত্রিশ ওয়াট। তো চলো দেখে না, বেস বাড়াচ্ছি, দেখে না কেমন কি বাজছে। তো এই অ্যাম্পলিফায়ারটা ডেলিভারি হবে কাঁথি, পূর্ব মেদিনীপুর। তো গোটা ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং। তো কারুর যদি এরকম handmeed amplifier লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো যোগাযোগ করার সময় হচ্ছে সকাল নটার পর থেকে রাত্রি আটটার পর্যন্ত।